Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা বাহাত্তর তিয়াত্তর অর্থাৎ তিয়াত্তর পৃষ্ঠার সমাধানটি। এর আগে আমরা বাহাত্তর পৃষ্ঠার পড়াটি পড়ে তারপর তিয়াত্তর পৃষ্ঠার সমাধানটি করব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সব পড়াগুলো দেয়া আছে, পৃষ্ঠা পৃষ্ঠা করে তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। আমাদের আজকের পড়ার শুরুতেই দেখো আছে কেস চার। এর আগের তিনটে কেস সমাধান করে দেয়া আছে, তোমরা দেখে নিও। কেস চার, ঝুমুদের পাশের বাড়িটি রিক্তা দিদির, আর একটি বিস্কুটের ফ্যাক্টরি আছে। সেদিন ঝুমুর জন্মদিনে তিনি এসেছিলেন তার ছোট মেয়েকে নিয়ে। গল্পচ্ছলে ঝুমু সেদিন তার ফ্যাক্টরি গড়ে তোলার গল্প শুনে নিল। রিক্তার এসএসসি পরীক্ষার পর সে তার বড় ভাইয়ের বউয়ের সঙ্গে শখের বসে একটা বেকারি কোর্সে ভর্তি হয়। বেকারি আইটেম শিখতে গিয়ে ননদ ভাবি তাদের জমানো টাকা দিয়ে একটা ইলেকট্রিক ওভেন কেনে। সেই থেকে রিক্তার ব্যবসার আইডিয়া শুরু। প্রথম দিকে পরীক্ষামূলকভাবে ময়দার সঙ্গে ভিন্ন ভিন্ন ফ্রুট গ্রেড ফ্লেভার এবং রং আকৃতি দিয়ে বিস্কুট বানানো শুরু করে। শখের বসে একদিন পাড়ার দোকানে নিয়ে যায় বিক্রির জন্য। আকর্ষণীয় রং আর আকৃতির কারণে প্রথম দিনে স্কুলের বাচ্চাদের নজরেও কাড়ে। পরদিন পাড়ার দোকানদার রিক্তাদের বাসায় এসে সেই বিস্কুটের অর্ডার নিয়ে যায়। যাত্রাটা ছিল খুবই মজার। এরপর একদিন পাড়ার দোকান থেকে বিস্কুট চলে যায় সুপার শপে, এরপর দামি রেস্তোরাঁয়। এরপর রিক্তার ভাই ভাবি যোগ দেন রিক্তার ব্যবসায়। একটা বেকারি খুলে দেন তারা। তারপর প্যাকেটজাত করা শুরু করে। প্যাকেটজাত হয়ে সারা দেশের নাস্তার টেবিলে চলে যায় রিক্তার বিস্কুট। অবশেষে দেশ থেকে বিদেশেও। বেকারি থেকে হয় বিশাল ফ্যাক্টরি। রিক্তার ফ্যাক্টরিটির বিস্কুট এখন মধ্যপ্রাচ্য সহ প্রায় পাঁচটি দেশে রপ্তানি হয়। রিক্তার গল্পটা যত সরল বাস্তব ততটা সহজ ছিল না। বাস্তবে ততটা সহজ ছিল না। পাড়ার দোকান থেকে সুপার শপে নিতে তাকে অনেক শ্রম দিতে হয়েছে, অনেক প্রত্যাখ্যান মেনে নিতে হয়েছে এবং ধৈর্য নিয়ে পুনরায় অভিনবভাবে উপস্থাপন করতে করতে একসময় সফল হয়েছে। রপ্তানির বিষয়টিতেও অনেক কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে। গুণগত মান বজায় রেখে নির্ধারিত মূল্যের মাধ্যম মধ্যে নমুনা প্রস্তুত করে বারবার পাঠাতে হয়েছে বারবার পাঠাতে হয়েছে। রিক্তার বিস্কুটে সৃজনশীল ছাঁচের ব্যবহার, বৈচিত্র্যপূর্ণ স্বাদ, নকশা, আকৃতি এবং মানসম্মত ও আকর্ষণীয় প্যাকেটের কারণে রপ্তানি করা সম্ভব হয়েছে। এরপর দেখো তিয়াত্তর পৃষ্ঠায় তোমাদের জন্য কি প্রশ্নটা দেয়া আছে। রিক্তার ব্যবসায় রপ্তানি বৃদ্ধি করতে আরও যা যা করা প্রয়োজন। উত্তর, রিক্তার ব্যবসায় রপ্তানি বৃদ্ধি করতে আরও কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। এক, লক্ষ্য বাজার নির্বাচন।
রিক্তা তার পণ্যের জন্য উপযুক্ত লক্ষ্য বাজার বা টার্গেট মার্কেট নির্বাচন করতে পারে। মধ্যপ্রাচ্যের বাজার ছাড়াও তিনি অন্যান্য দেশ যেমন ইউরোপ, আমেরিকা ইত্যাদি বাজারে প্রবেশের চেষ্টা করতে পারেন। দুই, বাজারের চাহিদা বোঝা। রিক্তা তার লক্ষ্য বাজারের চাহিদা সম্পর্কে গবেষণা করতে পারে। এর মাধ্যমে তিনি জানতে পারবেন যে সেই বাজারে কোন ধরনের বিস্কুটের চাহিদা বেশি। তিন, প্রতিযোগিতার বিশ্লেষণ। রিক্তা তার লক্ষ্য বাজারের প্রতিযোগিতার বিশ্লেষণ করতে পারেন। এর মাধ্যমে তিনি জানতে পারবেন যে তার প্রতিযোগীরা কী ধরনের বিস্কুট বিক্রি করছে এবং তাদের পণ্যের বাজারের কী অবস্থান। চার, আন্তর্জাতিক মান নিশ্চিত করা। রিক্তাকে তার পণ্যের জন্য আন্তর্জাতিক মান নিশ্চিত করতে হবে। এর জন্য তাকে এইচএসসিসিপি, আইএসও ইত্যাদি সার্টিফিকেট অর্জন করতে হতে পারে। পাঁচ, পণ্যের বৈচিত্র্য বৃদ্ধি। রিক্তা তার পণ্যের বৈচিত্র্য বৃদ্ধি করতে পারে। তিনি বিভিন্ন স্বাদ, আকার এবং রঙের বিস্কুট তৈরি করতে পারেন। ছয়, নতুন পণ্য উদ্ভাবন। রিক্তা নতুন নতুন পণ্য উদ্ভাবন করতে পারেন। তিনি স্বাস্থ্যকর বিস্কুট, বাচ্চাদের জন্য বিশেষ বিস্কুট ইত্যাদি তৈরি করতে পারেন। সাত, আকর্ষণীয় ব্র্যান্ড তৈরি। রিক্তা তার পণ্যের জন্য একটি আকর্ষণীয় ব্র্যান্ড তৈরি করতে পারেন। ব্র্যান্ডের নাম, লোগো এবং ট্যাগলাইন আন্তর্জাতিক বাজারের জন্য উপযুক্ত হতে হবে। আট, প্রশিক্ষণ গ্রহণ। রিক্তা ব্যবসায়িক প্রশিক্ষণ গ্রহণ করে তার ব্যবসায়িক দক্ষতা বৃদ্ধি করতে পারে। বিভিন্ন প্রতিষ্ঠান আন্তর্জাতিক ব্যবসার উপর প্রশিক্ষণ প্রদান করে থাকে। নয়, সরকারি রপ্তানি সহায়তা। রিক্তা সরকারের বিভিন্ন রপ্তানি সহায়তা প্রকল্পের জন্য আবেদন করতে পারে। সরকার বিভিন্ন সময়ে রপ্তানিকারীদের প্রণোদনা দিয়ে থাকে এবং পণ্যের রপ্তানি বান্ধব পরিবেশ সৃষ্টিতে সহায়তা করে থাকে। তাহলে আজকের পড়াটি এইটুকুই। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।